আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো আয়ানকে নিয়ে আমার সবচেয়ে বড় সমস্যা হলো আয়ান কথাটা বলতে চায় না, কথা খুবই কম বলে, সেরকম আর কি কথা স্পষ্ট বলে না সব। তো সবাই বলে তুমি ওকে নিয়ে বাইরে কেন আসো না, বাইরে ওকে নিয়ে আসবে, বাচ্চাদের সাথে মিশতে দেবে, দেখবে আস্তে আস্তে কথা বলবে। ডাক্তার তো বলে দরকার হলে ভাত দিয়ে হলেও মানুষ রাখতে হবে। তাহলে বোঝেন ওকে নিয়ে আমার প্রতিদিন বাইরে আসতে হয়। তো এই বাসায় আমরা থাকি আর বাসার সামনে যথেষ্ট স্পেস আছে, তো এরকম গাড়ি মহল জায়গা না, স্পেসওয়ালা জায়গা, তো ভালোই ওকে নিয়ে নামলে একটু খেলাধুলা করতে পারে। এই যে দেখুন গাড়ির ভিতর ঢুকে হর্ন বাজানো স্টার্ট করে দিছে, যখনই বলছি মার দিবে মার দিবে তাড়াতাড়ি নেমে যাচ্ছে। এই গাড়িতে ওর আব্বুকে নিয়ে যায় দিয়ে যায়, তো ওকে কখনো চড়ানো হয় না, ওভাবে সময় হয় না। তো আজকে নিজেই উঠে গেছে। আমার আয়ানের গাড়ি খুব পছন্দ, আল্লাহ জানি আমার আয়ানকে অনেকগুলো গাড়ির মালিক করে দেয়। আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ একদিন হবে। দোয়া করি আমার ছেলের জন্যে, আমরা যেটা না পেয়েছি আমার ছেলে যেন সেটা পায়। আর আমার ছেলে যখন এভাবে বাচ্চাদের সাথে খেলাধুলা করে আমার মনটা খুবই ভালো লাগে। আমার তো মনে হয় ও সবই বোঝে, শুধু কথাটা একটু কম বলে, সেটাও বলবে। সবাই দোয়া করবেন।